শরৎকাল মানেই চারিদিকে সাদা কাশফুলের মেলা। পুজো আসতেই উৎসবের বার্তা নিয়ে হাজির হয় এই বুনো ফুল। দুর্গাপুজোর ঠিক আগে আগে বাংলার মাঠে ঘাটে ভরে থাকে কাশফুলে। শুধু গ্রাম বাংলাতেই নয়, শহরের কংক্রিটের জঙ্গলে আনাচে কানাচে মাথা দোলায় এই কাশের গুচ্ছ। গত বছর এই কাশফুল নিয়ে কর্মসংস্থানের দিশা দেখিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই কাশফুলই হয়ে উঠেছে গ্রাম বাংলার প্রান্তিক মানুষের রুটি রুজির একটি মাধ্যম। পুজোর মরশুমে মাঠে ঘাটে কাশফুল ফুটলে কাশের শক্ত কাঠি সংগ্রহ করে তা দিয়ে বিভিন্ন ডিজাইনের কভার ফাইল বানাচ্ছেন কালিয়াগঞ্জের শেরগ্রাম নেতাজি স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। স্বনির্ভর গোষ্ঠীর এক মহিলা কৃষ্ণা দেব শর্মা জানান, ফেলে দেওয়া কাশফুলের কুচি কাঠি সংগ্রহ করে প্রথমে সেই কাঠি দিয়ে মাদুর তৈরি করে, তারপর সেই মাদুরের সঙ্গে কার্ডবোর্ড যোগ করে সেটা দিয়ে বিভিন্ন ডিজাইনের কভার ফাইল তৈরি হচ্ছে। সারাদিনে এই মহিলারা 5 থেকে 6টা কভার ফাইল তৈরি করতে পারেন। এই কভার ফাইলগুলোর দাম 350 টাকা করে। মহিলারা আরও জানান, তারা এই কভার ফাইলগুলো সরকারি বিভিন্ন মেলাতে বিক্রি করেন। কলকাতা থেকে কাশফুল দিয়ে কভার ফাইল তৈরির পুরো প্রশিক্ষণ শিখে এসে এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এখন নিজেই পুজোর আগে সারা বছরের জন্য বিভিন্ন ডিজাইনের কভার ফাইল তৈরি করছেন। পুজোর মরশুমে আদিগন্ত সাদা কাশফুল দেখে আমরা যখন রোমান্টিকতায় ডুবে যাই, ঠিক তখনই এই কাশফুলই হয়ে ওঠে কিছুই মানুষের উপার্জনের মাধ্যম।
নমস্কার, আমার নাম কৃষ্ণা দেব শর্মা।
কি তৈরি করছেন?
আমি এটা হ্যান্ডলুমে যে মানে কাশ ফুলের ডাটা থেকে ম্যাট তৈরি করে আমরা কভার ফাইল তৈরি করব।
হ্যাঁ, এদিকে তাকান। তো হঠাৎ কাশফুলের ডাটা থেকে মানে ম্যাট কভার করলে চিন্তা ভাবনাটা কেন?
এটা এর আগে আমরা যে কাজটা করছিলাম ওটা হচ্ছে ব্যাগের কাজ করছিলাম, তো তার থেকে নিত্য নতুন নিত্য নতুন জিনিসের প্রয়োজন অনেকের, মানে চাহিদা করে কিনা, তো এটা ভাবলাম যে আমার এই ট্রেনিংটা নিলে সুবিধা হবে।
এদিকে হুম।
এই কারণে আমরা কলকাতা থেকে একটা ট্রেনিং নিয়ে এসে এই কাজটা শিখলাম।
আচ্ছা, বলছি কাশফুল তো সারা বছর তো পাওয়া যায় না, তো একটা সিজনে মাত্র পাওয়া যায় শরৎকালে।
ও
তাহলে যে শরৎকালের পরে তাহলে কিভাবে আপনারা করবেন?
শরৎকালে পরে সেটা আমরা আগে থেকে বছরের জন্য সবটাই পুরোটাই কালেকশন করে রেখে দিব।
হুম। আচ্ছা, কোথা থেকে কালেকশন করেন?
এটা গ্রামে গঞ্জে অনেক জায়গায় হচ্ছে, মাঠে ময়দানে, সেখান থেকে।
আপনারাই নিয়ে আসেন?
হ্যাঁ, আমরাই।
আচ্ছা, তো এটাতে এই কেমন চাহিদা, কেমন বাজারে এই কভার ফাইলগুলো?
এটাতে তো চাহিদা মূল্য আর এই যে জিনিসগুলো আগে তৈরি করতাম কিনা, সে থেকে এটার চাহিদা মূল্য অনেকটাই বেশি।
এদিকে তাকান। আচ্ছা।
মানে যেটা তৈরি করে আমরা দেখলাম বা শুনলাম, তো আমরা ট্রেনিং এর মাধ্যমে কাজটা শিখলাম।
হুম, হুম।
তো এটার মানে পুরোটাই জিনিসটাও আলাদা, একেবারে পুরোটাই যেটা ফেলে দেওয়া কাশফুলের ডাঁটা, তো তা থেকে বলছে এটা খুব ভালো জিনিস। এই যে আমরা হ্যান্ডলুম তাতে করছি, তাতে চাহিদা মূল্য বেশি, এক একটা কভার ফালে 350 টাকা করে।
একটার দাম।
হ্যাঁ, এক একটার দাম।
আচ্ছা, আপনারা এখানে কতজন মহিলা একসাথে করছেন?
আমরা একসাথে এখানে আমাদের গ্রুপে 10 জন আছি।
কি নাম গ্রুপটার?
গ্রুপটা আমাদের শেরগ্রাম নেতাজি স্বনির্ভর মহিলা দল।
আচ্ছা, তো আপনারা কোথা থেকে শিখেছেন এই কাজটা?
এই কাজটা আমরা শিখলাম আমাদের পুরো ডিআইসির অফিস আমাদের ইয়ে ছিল, পুরোটাই ওইখান থেকে আমরা প্রথমে শিখেছি।
আচ্ছা।
ওইখান থেকে আমাদের ট্রেনিং হয় কলকাতার নির্যাপ্ট, বর্তমানে নিনফেটস, ওই নিটফেট থেকে আমাদের ট্রেনার আসছিল, ওখান থেকে ওনারাই আমাদের সহযোগিতা করেছে, ওইখান থেকে আমরা কাজটা শিখেছি।
হুম।
সেই কাজটা করলাম আমরা কালিয়াগঞ্জে।
তো এই যে হাতের কাজ আপনারা করছেন, কেন বাড়িতে সংসারের মানে কি কেমন পরিস্থিতি কেমন?
না, সংসারের পরিস্থিতি বলতে এটা যেহেতু আমরা কাজটা ডিআইসি অফিস থেকে আমরা কাজটার সুযোগ পেয়েছি, যেহেতু আমাদের সাথে সরকারি সুযোগ সুবিধা বন্দোবস্ত করা আছে, ওনারাই আমাদের সহযোগিতা করে, ওনাদের সহযোগিতা আমরা কাজটা করি।
হুম। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণাদেব শর্মা।
বলছি আপনার নাম কি?
নমস্কার, আমার নাম তিস্তা দেব শর্মা।
আচ্ছা, বলছি আপনারা কি তৈরি করছেন?
আমরা হচ্ছে কাশফুল দিয়ে কার্পেট তৈরি করছি, ম্যাট।
কেমন লাগছে এই কাজটা করে?
কাজটা করে খুবই ভালো লাগছে।
আপনার কি মনে হয় এই কাজটা করে লাভ হবে বেশি?
অবশ্যই হবে, কাজটা চালিয়ে যেতে হবে।
আচ্ছা, কাশফুল আপনারা কোথা থেকে নিয়ে আসছেন?
কাশফুল আমাদের নদীর ধারে বা জমির ধারগুলোতে হয়, ওখান থেকে কেটে আনি।
আচ্ছা, এই কাশফুলের যে কভার ফাইলটা, এটা কতটা মানে হচ্ছে মানে ভালো, মানে যে লাস্টিং করবে মোটামুটি?
লাস্টিং করবে মানে ব্যবহারের উপর সবকিছুই, যদি ব্যবহার মানে ফেলে দেওয়া যায় তাহলে তো নষ্ট হয়ে যাবে। যেহেতু এটা কাশফুল মানে যত্ন করে রাখতে হবে জিনিসটা, তাহলে অনেকদিন লাস্টিং দিবে।
আচ্ছা, কাশফুলের মানে কোন জিনিসটা দিয়ে আপনারা বানাচ্ছেন?
কাশফুলের যেটা মানে ডাঁটাটা, ফুলটা যেটা বার হয় ওটা দিয়ে ফুল
আচ্ছা, এদিকে এই এলাকাগুলোতে কাশফুল কেমন হয়, ফুটে কেমন?
হয় জায়গায় জায়গায়, সব জায়গাগুলোতে আবার হয় না, নদীর ধারগুলোতে একটু দেখা যায়।
আচ্ছা, তো এটা আপনার কি মনে হয় যে এটা করে মানে আগামী দিনে আপনারা স্বনির্ভর হতে পারবেন এই কাজটা করে?
চেষ্টা করতেছি যাতে হতে পারি স্বনির্ভর, অন্যের উপর না নির্ভর করে থেকে, মানে স্বামীদের উপর নির্ভর না করে মানে আমরা যাতে নিজেরাই নিজের পায়ে দাঁড়াতে পারি, ওটাই চেষ্টা করতে হবে আর কি।
কি হতে পারবেন? আপনার নাম কি?
বিজলি সরকার।
বলছি এখানে কি কাজ করছেন?
এটা হচ্ছে
কাশফুলের।
কাশফুলের হচ্ছে জুট কার্পেট দিয়ে মানে কভার ফাইল তৈরি করব।
আচ্ছা, এই কাজটা করে কেমন আনন্দ পাচ্ছেন?
কাজটা করে তো খুবই আনন্দ পাচ্ছি, মানে সবাই মিলে একসাথে কাজ করছি।
আচ্ছা, আনন্দ লাগছে, তাই তো?
হুম।
আচ্ছা, এই পুজোর সময় তো শুধু কাশফুল দেখা যায়, অন্যান্য সময় তো দেখা যায় না, তখন কি করবেন?
ওটা আগে আমরা সংগ্রহ করে রাখবো।
সারা বছরেরটা?
হ্যাঁ, সারা বছর এটা একবারই আমরা সংগ্রহ করে রাখবো এটা।
আপনারাই কি সংগ্রহ করেন সেটা?
হ্যাঁ, আমরাই করি।
আচ্ছা, কোথা থেকে নিয়ে আসেন?
ওই যে রাস্তার ধারে হয়, তাছাড়া মাঠে হয়,
আচ্ছা, সংগ্রহ করে কোথায় রাখেন?
বাড়িতে।
বাড়িতে রাখেন, নষ্ট হয় না ওগুলো?
হুম। না,
আচ্ছা, আর যে কভার ফাইলগুলো তৈরি করেন সেগুলো হচ্ছে কোথায় তৈরি করেন? মেশিনে?
মেশিনে, হ্যাঁ।
আচ্ছা, এই যে জিনিসটা শিখছেন কোথা থেকে?
এটা আমরা কালিয়াগঞ্জে ট্রেনিং নিয়েছিলাম, ওখান থেকে শিখছি।
আচ্ছা, এগুলো কি বাজারে চাহিদা কেমন?
বাজারের চাহিদা তো ভালোই মোটামুটি চলছে।
আচ্ছা, আপনারা খুশি নাকি?
হ্যাঁ, আমরা খুশি।
কি নাম আপনার?
বিজলি সরকার।
ঠিক আছে।